গত পরশু দিনও 10 জন মানুষ গোপনে এসে বলছে, এতদিন ছিলাম চাই, এ ডাকসু নির্বাচনের রেজাল্ট দেওয়ার পরে আমাদের মন ঘুরে গেছে, আপনি আমাদেরকে দলে নেন, আমরা গোপনে ইসলামকে সংসদে পৌঁছানোর জন্য। 10 জনই গ্রামের মাতুব্বর, পুরা এলাকা চলে তাদের কথায়। আমি বললাম, আপনাদেরকে কালেমা পড়ানো লাগবে। বলছে, কালেমা জানি। কালেমা ওদের মুখস্থ আছে, কিন্তু তগুত ছেড়ে কালেমা পড়ে নাই। ওই দিন তগুত ছেড়ে দিয়ে কালেমা পড়ালাম। আল্লাহর ঘোষণা এটা ছিল, ফামাই ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ। আপনি ঈমান আনতে চান, আগে তাগুত ছেড়ে দেন। তাগুত কি? যে আল্লাহর বিধান মানে না, অন্য কেউ মানবে, মানতেও দেয় না। এইরকম শক্তি যদি এই দেশে থাকে, আপনি সেটা থেকে আগে মুখ ফিরিয়ে চলে আসেন যে না, আমি এক লাইনে থাকবো। আমার কথা বাংলায় আমার মনে হয় আপনারা বুঝে ফেলেছেন। দোদুল্যমান অবস্থায় থাকবেন না। ইসলাম এবার আসবেই আসবেই আসবে। তখন কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। এজন্য চলে আসেন একবারে। বিপদে পড়লেও তখন আপনার লাভ, কারণ মমিন যারা মরে গেলেও লাভ, বেঁচে থাকলেও লাভ। আর কাফের যারা বেঁচে থাকলেও ওদের লস, মরে গেলে তো আরো লস। কাফেরদের জীবনে কোনো শান্তি আল্লাহ রাখে না। আপনি যদিও চর্মচোখে দেখতে পান খুব শান্তিতে আছে, কে বলেছে আপনাকে? যারা কাফের, যারা মুশরিক, এই দুনিয়াদার যারা গোনায় অভ্যস্ত, অপরাধ করতে করতে জীবন শেষ করে, ওই মানুষগুলোর জীবনের শান্তি আল্লাহ নষ্ট করে দেয়। এটা আমি বানালাম না। ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। রব্বুল আলামিন বলেন, আমার বিধান থেকে কেউ যদি মুখ ফিরিয়ে নেয়, আমার ঘোষণা হচ্ছে তার জীবন আমি সংকীর্ণ করে দেই, তার আয় উন্নতিতে কোনো বরকত থাকে না। চর্ম চোখে দেখা যায় প্রতিদিন 5 লাখ উপায় হচ্ছে। এই যে এই মানুষটা মনে করেন প্রতিদিন 5 লাখ উপায় করছে বাবা শাহজালাল, সব হালাল মনে করে। হয়তো প্রতিদিন 5 লাখ আপনার আসবে, কিন্তু আল্লাহ যখন ধরবে এমন দিক থেকে আপনার টাকা 10 লাইনে চলে যাবে, আপনি টেরও পাবেন না। উপায় হয়েছিল 5 লাখ প্রতিদিন যাবে, এবার 7 লাখ নেন, বাবারটা খরচ করেন। এমনকি দুনিয়ার আফসোসই শেষ না। ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, এটা আর ভয়ঙ্কর। কিয়ামতের দিন যখন উঠবেন আপনার চোখ থাকবে না। রব্বুল আলামিন বলেন অন্ধ হয়ে উঠবে, আমাকে প্রশ্ন করবে, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়াকাদ কুনতু বাসীরা।
এ আল্লাহ, আমার তো চোখ ছিল, আজকে আমার অন্ধ করে তুললে কেন? আমার চোখ ভালো করে দাও, আমি আদম নবীকে দেখব। যেই বলবে অমুক জিনিস দেখবো, ধমক লাগাবে আল্লাহ, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা লিয়াউমা তুনসা। আমার এই আয়াতগুলো আলেমেরা নবীরা এভাবেই তোদেরকে শুনিয়েছিল। আমার বিধানের কথাগুলো শোনার পরে না শোনার ভান করেছিলি, বোঝার পরে না বোঝার ভান করেছিলি, যেভাবে ভুলে গিয়েছিলি, আমি আজকে এই কঠিন দিনে তোরে ভুলে গেলাম। তুই যে আমার বান্দা ছিলি, তুই যে আমার বান্দি ছিলি, কোনোদিন আমার কুদরতের জবানে তোর নাম আর উচ্চারণ করব না। অপাবনাবাসী, ময়দানে মাহশারে কঠিন অবস্থায় যদি আল্লাহ আপনার নাম আর উচ্চারণ না করে বলে যে আর আমি চিনি না, ও আমার বান্দা না, ও আমার বান্দি না, আমার মুখ দিয়ে কোনোদিন এই আমির হামজা নামটা আমি আর বলবো না। বলেন তো তার মতো কপাল পোড়া আর কেউ আছে? এই জন্য ফিরে আসেন আপনি অ্যাক্টিভ ভাবে আমার হাতের তেলাওয়াত, কিন্তু আয়াত ওই রকম। সূরা মায়েদার 54 নাম্বার আয়াতটা পড়েছি আমি। এমন কিছু মেসেজ আয়াতের ভেতরে বাংলাদেশ সম্পর্কে আমার মনে হচ্ছে আছে। আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ পড়ার পরে আমার মনে হয় যে এই মাত্র আল্লাহ এই দেশ দেখে নাজিল করলো। আপনি একটু অ্যাক্টিভ ভাবে শুনবেন, অবশ্যই কিছু পাবেন এখান থেকে। যেহেতু সিরাত মাহফিল লিখেছেন, বাংলাদেশে বেশিরভাগ মিলাদ মাহফিল হয়, সিরাত মাহফিল কম হয়। অথচ মানুষ যদি ওই মিলাদ থেকেও শিক্ষাটা নিতে পারতো, বাংলাদেশে সাদাবাজি থাকতো না। আমি সিরাত ইবনে হিশাম পড়ছিলাম, সিরাত বিশ্বকোষ, বিশেষ করে আর রাহিকুল মাখতুম। এখানে নবীজির জন্ম নিয়ে যে মিলাদ যারা দেন, মিলাদ মানে জন্ম, মিলাদ মানে এই মিলাদ নিয়ে যারা মাতামাতি করেন শুধু জিলাপি আর খিচুড়ি, তাদেরকে বলছি এই শিক্ষাটা অন্তত আপনি নেবেন। মিলাদ আপনি দেন, আমি নিষেধ করছি না, কিন্তু শিক্ষাটা নেন। মিলাদ মানে জন্ম, নবীজি জন্ম নিয়ে কি করেছিলেন? ঐতিহাসিক যারা তারা লিখছে নবীজি জন্মের পরেই তিনজন মহিলার দুধ পান করেছিলেন। এক নম্বরে আমেনা, দুই নম্বরে উম্মে আইমান, তিন নম্বরে হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরতে হালিমা বলেন, আমি ওই সময় মুশরিকা ছিলাম, মুহাম্মদকে কোলে তুলে নেওয়ার পরে আমি ডান স্তন তারে দিলাম, সে পান করেছে, বাম স্তন তারে দিলাম, সে সঙ্গে সঙ্গে মুখ বের করে দিয়েছে। একবার, দুইবার, তিনবার আমি মুখ লাগালাম, তিনবারই সে বের করে দিল। জোর করে মুখ লাগাতে চাই, বের করে দেয়।
আমার চোখের দিকে ইশারা দিয়ে, মানে চোখে চোখে যেন আমাকে বোঝাতে চায়, মা হালিমা জোর করেন কেন? আমার ডান স্তন অধিকার ছিল, হক ছিল, আমি পান করেছি। বাম স্তন এটা আমার অধিকার না, আমার হক না, আমি জানি আপনার সন্তান আছে, দুধ ভাই আমার সেটা আব্দুল্লাহ। আমি দুনিয়ায় ভাইয়ের হক নষ্ট করার জন্য আসি নাই, এসেছি ভাইয়ের হক ফিরিয়ে দেওয়ার জন্যে। পাবনাবাসী, এটা রেকর্ড হচ্ছে, যেই নবী এই রবিউল আউয়াল মাসে জন্ম নিয়ে মায়ের কোলে বসে ভাইয়ের হক ফিরিয়ে দেয়, সেই নবীর উম্মত আমরা যত বড় হচ্ছি ভাইয়ের হক মারার জম হচ্ছি। এখানে নবীজি শুধু দুধ ভাই আর আপন ভাই না, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। আপনি কোন কারণে এক ভাই আর এক ভাইয়ের কাছে চাঁদাবাজি করে ওর সম্পদ নিজের কাছে রেখে দেন? আপনি কি জানেন আপনি কি হয়ে গেছেন অলরেডি? এটা আন আবি যাররিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানিদ্দাআ মা লাইসা লাহু ফালাইসা মিন্না ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। মুসলিম শরীফের হাদিস। আমি কি বানালাম? বিশ্বনবী বলেন, যেই জিনিস তোর না, ওই জিনিস যদি কারো কাছ থেকে জোর করে জবরদস্তি করে যেভাবেই হোক নিজের দখলে কেউ রেখে দেয়, দুইটা শাস্তি তার শুরু হবে। এক নম্বরে ফালাইসা মিন্না, ওই দিন থেকে সে আর নবীর উম্মত নেই। দুই নম্বরে ওয়ালিয়াতা বাউয়া মাকাদাহু মিনান নার, সে যেন জাহান্নামে নিজের একটা স্থান বরাদ্দ করে নিল। আমার তো মনে হচ্ছে এক বছর এক মাসের ভেতরে বহু মানুষ চাঁদাবাজি করে নবীর উম্মত থেকে বের হয়ে গেছে। আপনি যার সম্পদ নিলেন চাঁদাবাজি করে, ওটার মালিক কে আপনি বলেন? হ্যাঁ, এখানে ব্যাখ্যায় একটা কথা পেয়েছি, জিনিসটা যদি আপনারই হয় আর আপনি যদি ওটা ফেরত পান, তাহলে এই হাদিসের যে শাস্তি তার আওতা মুক্ত থাকবেন। বোঝেননি? বুঝেছেন কি বললাম বলেন তো?
সম্পদ যদি আমার হয়, 14 বছর এখন কাটিলে আমার জন্য যায়।
হ্যাঁ, ঠিক আছে। এই যে যারা ইসলামী ব্যাংকের নামে অপবাদ দেন যে ওরা ছিনতাই করে নিয়েছে, আপনি এত বড় মিথ্যা কথা বলতে পারলেন? ইসলামী ব্যাংক আপনার বাবা, যাদের ব্যাংক তারা ফেরত পেয়েছে। হ্যাঁ, কথা বলছেন না কেন? যারা মাথার ঘাম পায়ে ফেলে ব্যাংকটা বানিয়েছে তারা আজকে ফেরত পেয়েছে, হাত ছাড়া হয়ে গিয়েছিল। সুতরাং তারা এই হাদিসের শাস্তির আওতা মুক্ত থাকবে তারা। আপনার জিনিসও যদি এভাবে হাত ছাড়া হয় আপনি পান, কিন্তু আমরা দেখতে পেয়েছি যতটুকু পাওয়ার কথা তার চাইতে 50 ডবল অনেকে বেশি পেয়ে গেছে। কি কথা বললেন না?
আপনি হয়তো এই 15.5 বছরে 5 কোটি টাকা হারিয়ে ফেলেছিলেন যেভাবেই হোক। এখন তো দেখলাম 1 বছর 1 মাসে আপনি 100 কোটি টাকার মালিক, সব ফেরেশতা জিবরাইল দিয়ে গেল। যেভাবেই করেছেন আপনার গায়ে গেলে আমার কিছু করার নেই, হাদিস বাদ দিয়ে দেন। আপনি কিন্তু এখন যতই মুখ জোর করেন না কেন আপনি নবীর উম্মত আর নেই। হ্যাঁ, কথা বলা লাগবে ভাই। আমি যদি কিছু বানিয়ে বলি, আমার নিজের রায় দেই, তাহলে আপনি প্রোটেস্ট করেন। একটা কথাও বানানো না, সব আমার পড়া। 2 নম্বরে এটা আরো কঠিন, ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, সে যেন অলরেডি জাহান্নামে নিজের একটা স্থান বরাদ্দ করে রেখে দিয়েছে। আমার তো হাদিস পড়ার পরে মনে হয় বাংলাদেশে বহু মানুষ অলরেডি জাহান্নামে যাবে বলে লিখিত দিয়ে দিয়েছে। আমরা যেন না যাই, আল্লাহ আমাদেরকে তুমি বাঁচাও। দুনিয়াতে দরকার আমরা কারাগারের মতো থাকবো, এরপরেও যেন আমরা জাহান্নামে স্থান বরাদ্দ না করি। সকলে বলেন আমিন। তাহলে নবীজির এই মিলাদের শিক্ষাটা হয়তো আজ পর্যন্ত আমরা নিতে পারিনি। যদি নিতে পারতাম বাংলাদেশে চাঁদাবাজি নামক এই অভিশাপ বন্ধ হয়ে যেত। আপনার অবস্থা আমি জানি না, আমার কুষ্টিয়ায় গণসংযোগ করাকালীন আমি যে কোনো মার্কেটে ঢুকলেই হাউমাউ করে জড়িয়ে কাঁদে, হুজুর আর পারছি না, আগে তো দিতাম 20 টাকা, এখন দেওয়া লাগছে 50 টাকা। এই একটা কথা হলো? আপনি একজন মাজলুম মানুষ, এই কাজ করতে পারেন আপনি? আপনি নিজেরটা দেখলেন না যে মানুষের সম্পদ কেড়ে নিলে কেমন লাগে? সেই কাজ যদি আপনি আবার আরম্ভ করেন, আমার তো মনে হচ্ছে শুধু ডাকসো না, শুধু জাকসো না, রাকসো মাকসো সবই হারাবেন। হ্যাঁ, কথা বলেন। এই জন্য যারা আছেন তারা যেন থামেন, আরো যা অবৈধ করেছেন ওগুলো ফেরত দিয়ে দেন, নয়তো আপনি নবীর উম্মত থেকে খারিজ হয়ে গেছেন আর জাহান্নামে আপনি যাবেন। এই জন্য বরাদ্দ হয়ে গেছে আপনার নাম। মিলাদের শিক্ষাও নিতে পারে না, আর মিলাদ দিচ্ছে। আর ভাই আমারে ডাক দিয়ে মিলাদ দেয়, জিলাপি কিনেছে, খিচুড়ি রান্না করেছে, বিরিয়ানি, টাকা পেলেন কোথায়? চাঁদার টাকা। আমি কি বেশি বললাম? আপনি চলেন আমার কুষ্টিয়ায় গোবরহাটে, খাজানগরে।